তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মোটা বাবা দর্শন করতে। এই মোটা বাবার মন্দির কোথায় আছে আমি সেটাও তোমাদের গাইড করে দিচ্ছি। এই মোটা বাবার মন্দির আছে ঠিক এই যে ভূতনাথ মন্দির, ভূতনাথ মন্দিরের অপোজিটে একদম সোজা দেখো, এই যে এটা হচ্ছে মোটা বাবার মন্দিরে যাওয়ার রাস্তা। আমরা এখন এটার মধ্যে থেকেই প্রবেশ করব। তো বন্ধুরা, এই যে আমরা এখন যাচ্ছি মোটা বাবার মন্দির দর্শন করতে। তার আগে এখানে ঠিক এই যে রেল লাইন দেখতে পাচ্ছ তোমরা, এই রেল লাইনটার পাশেই রয়েছে বৈষ্ণব দেবী মন্দির, পাশে হচ্ছে শীতলা মাতার মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। আর ওই যে রেল লাইনের পাশেই রয়েছে ওখানে বৈষ্ণব দেবী মন্দির, আর রয়েছে কালী মাতার মন্দির। এখানে রয়েছে এই যে মা কালী, এই মন্দিরের ভিতরে মা কালী আছেন। এখানে এসে তোমরা নিজেরা পুজো দিতে পারো। এখানে আছেন ভোলা বাবা, এই যে এখানে আছে মহাদেব। এখানেও তোমরা মহাদেব মায়ের মাথায় শান্তিপূর্ণভাবে জল ঢালতে পারবে। এই হচ্ছে মাতা বৈষ্ণব দেবী মন্দির। এখানে পাশাপাশি অনেক মন্দির আছে যেগুলো তোমরা দর্শন করতে পারবে। আর এই মন্দিরগুলো ঠিক ভূতনাথ মন্দিরের অপোজিটেই রয়েছে। এখানে তোমরা নিজেদের মতো করে ভালো করে পুজো দিতে পারবে। বন্ধুরা, এই যে সন্তোষী মায়ের মন্দিরের, বৈষ্ণব দেবীর মন্দিরের ঠিক লাগোয়া এখানে একটা খাবারের, মানে কি বলবো, এখানে অ্যাকচুয়ালি রান্না করা হয়। এখানে গরিব দুঃখীদের জন্য খাবার রান্না করা হয় বন্ধুরা। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত গরিব দুঃখীদের জন্য খাবার রান্না করা হয় এবং ওনাদেরকে খাওয়ানো হয় বসিয়ে। তোমরা চাইলে এখানেও দান করতে পারো। এখানে যদি চাও কোনো গরিব মানুষকে খাওয়াতে চাও, তো এখান থেকে এইভাবে এনাদেরকে বলে দিলে এনারা রান্না করে দেবে তোমাদের যা দেওয়ার মনের ইচ্ছা। তোমরা এখানে খাবারের জন্য এনাদেরকে বলে দিলে এনারাই সব জোগাড় করে রাখবেন, শুধু তোমরা এসে দাঁড়িয়ে বিতরণ করতে পারো। এই জিনিসটা এই মন্দিরে আমার খুব ভালো লাগে, যেখানে তোমরা মানে আমরা চাইলেই গরিব দুঃখীদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারি। একমাত্র আমি দেখেছি এই ভূতনাথ মন্দিরে এই ব্যবস্থাটা আছে, এটা অনেক পুরনো প্রথা, এখনো রয়েছে। চলো আমরা যাচ্ছি এখন মোটা বাবার মন্দির। এই মোটা বাবার মন্দিরে যাওয়ার রাস্তা আমি তো তোমাদেরকে বললামই। তো ওই রেল গেটের অপোজিটে ওই রাস্তাটা দিয়ে ঢুকলে এই যে সোজাভাবে যাবে, এই রাস্তাটা দিয়ে বেরিয়ে যাকেই জিজ্ঞাসা করবে এখানে সবাই তোমাদেরকে দেখিয়ে দেবে যে মোটা বাবা যাওয়ার রাস্তা কোনটা। এই যে বন্ধুরা, এই যে তিন মাথার মোড়, এখানে এই যে মাঙ্গলিক কলকাতা পৌর সংস্থা রয়েছে, এর সামনে থেকেই আমরা যাব।
এখানে লেখাই আছে এই যে মোটা বাবার মন্দির, মোটা মহাদেব। যাওয়ার রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে গাইড করে দিয়েছেন। এই রাস্তা ধরে এইভাবে আমরা যাব। এখান থেকে একটু এগিয়ে এসে এখানে দুটো রাস্তা ডিভাইড হয়ে যাচ্ছে, একটা যাচ্ছে লেফট আর একটা যাচ্ছে সোজা। আমরা সোজা যাব না, আমরা যাব এই লেফট সাইডে। এখানে অ্যারো দেওয়াই আছে, তোমরা দেখতে পাবে, কোনো ভুল হবে না। এই যে এই অ্যারো দেখে গেলেই তোমরা যেতে পারবে। এই গলিটা দিয়ে আমরা এখন চলেছি মোটা বাবার দর্শনে। মোটা বাবার মন্দির যাওয়ার পথেও তোমরা এরকম ডালার দোকান পেয়ে যাবে। তোমরা এখান থেকেও ডালা, দুধ, গঙ্গা জল, সিদ্ধি চড়ানোর জন্য তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। ওই রাস্তাটা দিয়ে আমরা এই যে সোজা চললাম, সোজা একটু এগিয়ে এসেই এটা হচ্ছে পাতালেশ্বর বাবার মন্দির। এই যে এখানে মহাদেব আছেন, এখানেও তোমরা জল ঢালতে পারো। এই যে পাতালেশ্বর মহাদেব মন্দির, এই মন্দির দর্শন করে ঠিক এই মন্দিরের গা দিয়ে যে রাস্তাটা গেছে এটাই হচ্ছে মোটা বাবার মন্দিরে যাওয়ার রাস্তা। এই মোটা বাবার মন্দিরের কিন্তু একটা পুরনো গল্প আছে বন্ধুরা, সেটা পুরাণ কথিত গল্প। এই হচ্ছে মন্দির, পুরো মন্দিরটা বট গাছে আবিষ্ট, দেখতে পাচ্ছ? পুরো মন্দিরটাকে একদম ছাতার মতো করে রয়েছে বট গাছ। এই হচ্ছে মন্দিরে ঢোকার রাস্তা। চলো তাহলে মন্দির দর্শন করি, এসো মন্দিরে যাওয়া যাক। এই হচ্ছে মন্দিরের ভিতরটা বন্ধুরা দেখে নাও। এখানেও ক্যামেরা অ্যালাউ নেই, বাট তোমাদের জন্য একটু আমি চেষ্টা করছি দেখানোর। এই হচ্ছে নন্দীদেব এখানে বসে আছে। এই মন্দিরের একটা পুরাণ কথিত কথা আছে বন্ধুরা, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা এখানে পুরাণ কথিত কথা আছে, যেটা এখানে ঠাকুর মশাইদের মুখেও শোনা যায়। তো মহাদেবকে এখানে চেন দিয়ে বেঁধে রাখা হয়। কেন রাখা হয়? একদিন ঠাকুর মশাই মন্দিরে এসে দ্বার খুলে দেখছেন যে মহাদেব মন্দিরে নেই, তো ওনাকে খুঁজে কোথাও পাওয়া যাচ্ছে না। তারপরে শেষে ওনাকে গঙ্গা থেকে উদ্ধার করা হয়। তো তারপর থেকেই এখানে মোটা বাবা মহাদেবকে চেন দিয়ে বেঁধে রাখা হয়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এইভাবে তোমরা মোটা বাবার মন্দিরে এসো, কিন্তু মন্দিরের ভেতরে আরতি করার কোনো অনুমতি নেই। তোমরা বাইরে থেকে এইভাবে পিছন দিকে মন্দিরে আরতি করার জায়গা আছে, এখানে কর্পূর দানিও রাখা থাকে। শুধু কর্পূরটা যে কোনো ডালার দোকান থেকে নিয়ে এসে তোমরা এখানে আরতি করতে পারো। মোটা বাবার মন্দিরেও সমস্ত রকম ব্যবস্থা আছে আরতি করার মহাদেবকে। এই যে মন্দিরের ভিতরের জায়গাটা, এখনো অনেকেই জল ঢালছেন। তো বন্ধুরা, আজকে আমাদের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। মোটা বাবার দর্শন করালাম, তোমাদের পাতালেশ্বর বাবার দর্শন করালাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে জানিও। আর এইখানে এসে আমার একটা খুব ভালো লাগে, কি বলতো, ভূতনাথ মন্দির বলো বা মোটা বাবার মন্দির বলো, দুটো মন্দিরেই নিজের মতো করে মহাদেবকে পুজো করা যায়, নিজের মতো করে জল ঢালা যায়, মহাদেবকে ছোঁয়া যায়, মানে পুরো মনের মন ভরে পুজো দেওয়া যায়। তো সেই জন্যই আমার এই দুটো মন্দিরে খুব ভালো লাগে। তো প্রত্যেক বছর আমি ওই জন্য শিবরাত্রির পরে অন্য সময় আসি কি না আসি, বাট শিবরাত্রির পরে আমি একবার হলেও এসে এখানে মহাদেবের মাথায় জল ঢেলে যাই। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানতে চাইবে যে তুমি কেন শিবরাত্রিতে আসো না। এখানে বন্ধুরা আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি আসতে চাও নিশ্চয়ই আসতে পারো, কিন্তু এখানে শিবরাত্রিতে যা ভিড় হয় সে তোমরা একবার না এলে বিশ্বাস করতে পারবে না, প্রচন্ড ভিড় হয়। এখানে শিবরাত্রি আর শ্রাবণ মাসে যে মহাদেবের পুজো হয়, সেই পুরো শ্রাবণ মাসটা এখানে মানে ভূতনাথ মন্দির আর মোটা বাবার মন্দিরে মানে এতটাই, আজকে তো সানডে তোমাদেরকে দেখালাম, এমনিই ভিড় হয়েছে, আর এমনিও এই দুটো অকেশনে বিশাল ভিড় হয় এখানে। তো তোমরা যদি ফাঁকায় ফাঁকায় ভালো করে মহাদেবের দর্শন করতে চাও তাহলে যে কোনো ছুটির দিনে এসে এখানে পুজো দিয়ে যেতে পারো। আর মন্দিরের টাইমিং তো তোমাদেরকে আমি আগের ব্লগে শেয়ার করেইছি, ওখানে ভূতনাথ মন্দিরের আর মানে ক্লোজিং টাইম, ওপেনিং টাইম, কখন মন্দির খোলা থাকে সমস্ত কিছু আমি জানিয়েছি। তো ওই ব্লগটা একটু দেখে নিও, আগের ব্লগটা দেখলে তোমরা সবই জানতে পারবে। তো কিভাবে এখানে আসবে সেটাও আমি ডিরেকশন দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা বন্ধুরা।